নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রচণ্ড গরম পড়েছে। গরমে আমাদের ইলিশ মাছ বা চিংড়ি মাছ খেলেই মনে হবে যদি পেট গরম করে। আমরা সেই ভয়ে হয়তো এই গরমে ইলিশ মাছ চিংড়ি মাছ খেতে চাই না, কিন্তু বন্ধুরা যদি এইভাবে ইলিশ মাছ রান্না করো তাহলে কখনোই পেট গরমও করবে না, শরীর খারাপও করবে না এবং অসাধারণ লাগবে এইভাবে ইলিশ মাছ রান্না করে খেলে। গরমে কোনো কষ্টই হবে না। তার জন্য প্রথমে আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আমার ঘরে দুটো মাছই পড়েছিল ইলিশ মাছের পিস, আমি এই দুটো দিয়েই তোমাদের রেসিপি করে দেখাবো। মাছটাকে আমি ভেজে নিলাম। এবার আমি একটা বেগুন এরম করে কেটে নিয়েছি, সেই বেগুনটাকেও একটু নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব হালকা করেই ভাজবো এটা। বেগুনটাও আমি ভেজে নিয়েছি হালকা করে, বেগুনটাকে আমি তুলে রাখবো। এবার আমি ফ্রাই প্যানে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা সর্ষের তেল দিয়ে বানাবে, খেতে অসাধারণ লাগবে। তার সাথে হাফ চামচ কালো জিরে আমি দিয়ে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা দিলাম। ঝাল খেলে তোমরা লঙ্কাগুলো ভেঙে বা চিড়ে দিও। আর এর সাথে আমি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো গুলিয়ে নিয়েছি, সেটা দিলাম। আর আমি তিন চামচ টক দই ফেটিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ ও হলুদ দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি প্রথমে। ফ্লেমটা একদম আমার লো করা আছে এখন। এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও আমি এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা ছাড়াই বলতে পারো, এটা খুবই হালকা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আমি এটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি জাল উঠতে দিয়েছি, জাল উঠে গেছে। আমি মাছের পিস দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি দু মিনিট মতো এবার মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব।
তার জন্যে আমি ঢেকে দিলাম। দু মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার ইলিশ মাছের ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। এটা গরমে খেলে কোনো অসুবিধেই হবে না, খুবই টেস্টি এবং আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।